আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো হিজাব কালেকশন নিয়ে চলে এসেছি পিওর ওড়না হাউস থেকে। তো আজকে আমরা দেখাবো এই জর্জেটের উপর ক্রেপ করা, যেরকম ক্রেপ করা থাকবে। তো এটার মধ্যে প্রায় 100টার মতো কালার আছে। তো আমাদের থেকে এগুলো পাইকারি নিয়ে নিতে পারেন, পাইকারি নিয়ে নিতে পারেন। তো আপনারা বাংলাদেশের অল প্রান্তে নিয়ে নিতে পারেন এগুলো। প্রায় 100টা কালার থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আমাদের থেকে কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আমি কয়টা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি যে এরকম ক্রেপ করা থাকবে। খুবই সফট একটা প্রোডাক্ট, তো এটা ইউজ করতে অনেক আরাম। 12 পিস নিলেই হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আমাদের থেকে। তো এটা অনেকে রিপিট নিচ্ছে, প্রায় 100-150 পিস করে নিচ্ছে। তো সবসময় অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এটা বাংলাদেশের অল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। তা আমাদের পেজে এগুলোর ছবি দেয়া থাকবে, ছবি দেখে আপনারা কালারগুলো সিলেক্ট করে নিয়ে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।